আসসালামু আলাইকুম। পানির দামে ট্রাক্টর কিনুন। যারা চিন্তা ভাবনা করতেছেন ট্রাফির five nine double zero গজরাজ রোটাভেটর সহ বর্তমানে ফুল ফ্রেশ, এক টাকার কোনো কাজ নেই, রানিং গাড়ি কিনবেন, কম টাকার চিন্তা ভাবনা করতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। একদম সীমিত বাজেটের গাড়ি, রোটাভেটরটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটির লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা। যারা চুয়াডাঙ্গার আশেপাশে আছেন দ্রুত এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ, একদম রানিং গাড়ি, বর্তমানে হালে চলতেছে, সে অবস্থায় উঠায় এনে ভিডিও করে দেওয়া। তো গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটাভেটরটি সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবারও বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে zero one nine four nine three nine zero two four one. আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রির বিজ্ঞাপন বা গাড়ি বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি এবং ক্যাশ টাকায় গাড়ি কিনে থাকি। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপর আমার নাম্বার দিয়ে রাখলাম zero one nine four nine three nine zero two four one. আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। আর যদি কেউ গাড়ি কিনতে চান, এই গাড়িটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে zero one seven seven one seven four nine five double zero অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে কথা বলে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। বর্তমানে এক টাকার কোনো কাজ নেই, রানিং হালে চলতেছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ, নিবেন আর চালাবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।